এক রাজা নিজের মন্ত্রীকে সাথে নিয়ে রাজ্যের জনতার দুঃখ কষ্ট জানার জন্য বেরিয়ে পড়ল। কিছু দূর যাওয়ার পর উনি দেখতে পেলেন যে এক রাখাল বালক নিজের ভেড়াদের জলপান করাতে নদীর ধারে এসেছে। রাজা তাকে প্রশ্ন করলো, এইসব ভেড়া প্রতিদিন কতটা দুধ দেয়? রাখাল বালক উল্টে রাজাকে প্রশ্ন করলো, আপনি ঠিক কোন রঙের ভেড়ার ব্যাপারে জানতে চাইছেন, সাদা না কালো রঙের? ঠিক আছে, তুমি সাদা রঙেরই বলো। রাখাল বালক বলে, আগে মোটামুটি 2 কিলো মতন দুধ দিই। এবার রাজা প্রশ্ন করলো, আবার কালো রঙের ভেড়াগুলো কতটাই দুধ দেয়? রাজার পরের প্রশ্ন হলো কি, এইসব ভেড়া থেকে কত কিলো উলম পাওয়া যায়? রাখাল বালক আবার প্রশ্ন করলো, আপনি ঠিক কোন রঙের ভেড়ার ব্যাপারে জানতে চাইছেন, সাদা না কালো? রাজা বলল, তুমি সাদা রঙেরই বলো। রাখাল বালক আগে মোটামুটি 2 থেকে 3 কিলো মতন উলম পাওয়া যায়। রাজা প্রশ্ন করলো, আর এই কালো রঙের ভেড়াগুলো কত উলম দেয়? আগে এরা মোটামুটি ততটাই উলম দেয়। রাখাল বালকের এমন উত্তর শুনে রাজা অসন্তুষ্ট হয়ে বলল, যদি দুটোই একই মতন একই রকমের দুধ আর উলম দেয়, তাহলে তুমি আমাকে কেন আমার বাবার। এবং এবার মন্ত্রী মশাই রেগে উঠল, বলল, তাহলে রাখাল বালক বলে, এগুলো আগে আমার বাবারই। এমন উত্তর শুনে মন্ত্রীমশাই পাগলের মতন হয়ে উঠল। রাজা, তাহলে তুমি সরাসরি উত্তর না দিয়ে এত গল্প শোনাচ্ছে কেন? এবার রাখাল বালক হাত জোড় করে বলে, আগে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জঙ্গলের মধ্যে ভেড়াগুলোর সাথে থাকি। বেশ কয়েকদিন পর্যন্ত কারোর সাথে দেখা পাইনি। আজ অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হলো, তাই আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলে মন হালকা করে নিতে ইচ্ছে হলো। রাজা মুচকি হেসে বলো, তুমি তো বড় মজার মানুষ। উনি নিজের পোশাক এক পাশে খুলে রেখে হাতে করে জল নিয়ে নিজের শরীরে ঢালতে লাগে। রাজাকে এইভাবে স্নান করতে দেখে রাখাল বালক নিজের ঝোলার থেকে একটি ছোট ঘটি বার করে অত্যন্ত বিনম্রতার সাথে রাজার দিকে এগিয়ে ধরে বলে, আপনি এই দিয়ে স্নান করুন। ঘটি দেখে মন্ত্রী মশাই প্রচণ্ড রেগে উঠে বলল, তুই তো ছোট জাতের লোক, তোর রাজামশাইকে ঘটি দেওয়ার এত বড় সাহস কি করে হয়? রাখাল বালক বলে, কিন্তু এই ঘটি তো পিতল আর কোনো ধাতুর জাত হয় না, ধর্ম হয় না। এমনিতে ঘটি দেওয়ার আগে এটা নদীতে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিয়েছি আমি।
এখনও কি আপনার মনে হচ্ছে যে এই ঘটিটা পবিত্রতা হয়নি? তাই যদি হয় তাহলে এমনটা বলার জন্য আমাকে মাফ করবেন। এই ঘটি থেকে আপনার চিন্তাধারা অনেক বেশি ময়লা, কারণ আমি আপনাদের মতন শিক্ষিত নয় ঠিক, কিন্তু এতটা বুদ্ধি আমার অবশ্যই আছে যে কোনো ব্যক্তি ছোট বা বড় হয় না। আমরা সবাই একই প্রভুর সন্তান। জন্মের আগে আর মৃত্যুর পরে প্রতিটি ব্যক্তির সমাজ, ধর্মর আর জাতির সাথে কোনো সম্পর্ক নাই। তাহলে জীবিত থাকার সময় এই ভেদাভেদ কেন? রাখাল বালক কথা শুনে মন্ত্রী মশাই চেঁচিয়ে উঠে বলে, এবার কি রাজ্যের কাজকর্ম চালাতে থাকার লোকদের তোমার মতন অশিক্ষিত কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে? রাজা মন্ত্রীমশাইয়ের নিজের কাছে ডেকে বলে, আপনি নিজের দায়িত্ব পালন করছেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি এটা চিন্তা করে দেখুন যে রাখাল বালক যা কিছু বলছে সেসব মোটে ভুলে না। আমাদের গুরুজনে এমনটা বলতেন যে ভালো জ্ঞান আর ভালো ভোজন যেখানে থেকে প্রাপ্ত হোক না কেন সেটা ততক্ষণে গ্রহণ করা উচিত। মন্ত্রীমশাই ক্রোধের মুখ চোখ দেখে এমনটা মনে হচ্ছিল যে উনি সে রাখাল বালকের কোন কড়া শাস্তি তো অবশ্যই দিবে, কিন্তু রাজার মন্ত্রীমশাইয়ের কানে আস্তে করে বলল, কোনো ব্যক্তির অবস্থা দেখে তাকে অপমান করা উচিত না, কারণ সময়ের মধ্যে এতটা শক্তি থাকে সেটা এক মামুলি কয়লাকেও মূল্যবান হিরে পরিবর্তন করে দেয়। রাজার এ কথা শুনে জলের অঙ্গীকার ভেস থেকে এই আওয়াজ ভেসে এলো, আমরা চমৎকার হয়ের কাহানির মতন শুনি, কিন্তু এই অদ্ভুত চমৎকার হতে কখনো দেখা যায় না। তাই পাহাড়ে চড়ার সময় একটা নিয়ম আছে, ঝুঁকে চলো, ছুটে না। আমাদের জীবন।
তাই এ কাহানি থেকে আমরা কি শিখলাম কি কাউকে ছোট বা বড় অসম্মান করা যাবে না।